প্রথমে একটা, দুইটা, তিনটা, এখানে সুইচটা দিলাম। দেখেন এখানে ফ্যানটাও চলতেছে। এখন ব্যাটারি কানেকশন এবং বিদ্যুৎ কানেকশন উভয় দিয়ে দিলাম। তো এখন আমি বিদ্যুৎ কানেকশনটা খুলে দিলাম। দেখেন বিদ্যুৎ কানেকশন। এখন এই প্যাকেজ মূল্যটা কত? আসসালামু আলাইকুম, welcome to our shop Modhumoti incubator. বন্ধুরা, আজকে আমি কথা বলবো এক রুমের আইপিএস, অর্থাৎ স্বল্প খরচে কিভাবে আপনি আপনার একটা রুমে আইপিএস সুবিধা বা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধা দিতে পারবেন। তো দেখুন, দেখতে পাচ্ছেন আমার হাতে ইনভার্টার আইপিএস রয়েছে। এটা হচ্ছে 1000 ওয়াট ইনভার্টার আইপিএস এবং আমার সামনে রেখেছি ব্যাটারি 30 এম্পিয়ার একটা ব্যাটারি। অর্থাৎ এটা হচ্ছে একেবারে সর্বনিম্ন বা স্বল্প মূল্যে এবং খুব সহজ দাম বা খুব কম মূল্যে আপনারা একটা আইপিএস প্যাকেজ পেয়ে যাবেন। আপনি আপনার একটা রুমে ব্যবহার করার জন্য একটা ফ্যান, 2-3টা লাইট, টিভি, রাউটার ইত্যাদি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে সিলিং ফ্যান, অর্থাৎ অবশ্যই আপনারা যে বড় সিলিং ফ্যান সহ এলইডি লাইট, 3-4টা লাইট, টিভি, রাউটার ইত্যাদি ব্যবহার করতে পারবেন। এবং সাধারণত আপনারা একটা রুমে যারা ব্যবহার করেন একটা ফ্যান, 3-4টা লাইট ব্যবহার করলে 2 থেকে 2 ঘন্টা 20 মিনিট পর্যন্ত ব্যাকআপ পাবেন, একটানা ব্যবহার করতে পারবেন এই 30 এম্পিয়ার ব্যাটারিতে। তো আমি আপনাদেরকে একটু চালায় দেখাবো এটা ফ্যানটা কিভাবে চলে এবং ফ্যানের কোনো ধরনের কোনো শব্দ ছাড়া সাধারণ আপনি যেভাবে ব্যবহার করেন সেভাবে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আমি এটা লোড দিয়েও দেখাবো আপনাদেরকে কিভাবে পূর্ণাঙ্গ লোড নেয় এবং কিভাবে ব্যবহার করা যায়। তো প্রথমে আমি আইপিএসটা এখানে লোড দেওয়ার জন্য ব্যাটারি যে কেবলটা আছে ব্যাটারি কেবলটা এখানে দিয়েছি। অবশ্যই আপনারা খেয়াল করবেন লাল এবং কালো, লাল লাল কালো বা নেগেটিভ পজিটিভ ঠিক রাখার। এবং সেক্ষেত্রে আমি ব্যাটারি যেটা আছে কালোটা কালো এবং লালটা প্লাসে এখানে কানেক্ট করে দিলাম। এবং এখানে যে সুইচটা আছে দেখেন, ইনভার্টারের সুইচটা অবশ্যই অন করতে হবে। সুইচটা অন করার সাথে সাথে ইনভার্টার মেশিনটা অন হয়ে যাবে এবং এটা হচ্ছে এসি লাইন। আমি এখন আপনাদেরকে আউটপুট দিয়ে দেখাবো প্রাথমিক অবস্থায় ডিসি থেকে। আমি এই টেস্টিং বোর্ডের যে টু পিনটা আছে এখানে ইন করে দিলাম। প্রথম একটা, দুইটা, তিনটা, এখানে দেখতে পাচ্ছেন 100 ওয়াটের তিনটা লাইট লোড দিয়েছে। অর্থাৎ এখানে কিন্তু 300 ওয়াট অলরেডি লোড আছে, 100 ওয়াট, 200 ওয়াট, 300 ওয়াট। এবং এখানে আরও একটি ফ্যান রয়েছে, আমি ফ্যানের সুইচটা দিলাম। দেখেন এখানে ফ্যানটাও চলতেছে। এখন কিন্তু একই সাথে 300 ওয়াট এবং একটা ফ্যান চলতেছে। এটা শুধুমাত্র ব্যাটারি থেকে, অর্থাৎ এই ছোটো 30 এম্পিয়ার ব্যাটারি থেকে এটা আমরা এখন চালাচ্ছি। আমি যদি ব্যাটারি কেবলটা খুলে দিই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ হয়ে যাবে, অর্থাৎ এখন বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র ব্যাটারি থেকে আমি এতক্ষণ চালালাম। এখন অটোমেটিক কিভাবে কাজ করবে অটো কাট সিস্টেমটাও আমি আপনাদেরকে দেখাই দিই একটু। তো প্রথমে আমি ব্যাটারি কানেকশন দিয়ে দিলাম এবং এটা যে বিদ্যুৎ কানেকশনটা আছে বিদ্যুৎ কানেকশনটাও আমি এখানে দিয়ে দিলাম। আমি বিদ্যুতের কানেকশনটা দিয়ে দিলাম। অর্থাৎ বিদ্যুৎ কানেকশন দেওয়ার সাথে আরও একটা বিষয়, এখানে যে চার্জিং বিষয়টা আপনারা কিভাবে বুঝবেন, দেখেন এখানে একটা সিগন্যাল লাইট আছে। এই সিগন্যাল লাইটটা যখন চার্জিং হবে সিগন্যাল লাইটটা আপনার আপ ডাউন করবে, অর্থাৎ এটা আপ ডাউন করলে আপনার ব্যাটারি চার্জ নিচ্ছে বা চার্জিং হচ্ছে। এটা ব্যাটারি ফুল হয়ে গেলে আপ ডাউন বন্ধ হয়ে যাবে। এখন আমি যদি ব্যাটারির লাইনটা খুলেও দিই সেক্ষেত্রে কিন্তু এটা চলবে, অর্থাৎ এটা এখন বিদ্যুৎ থেকে চলতেছে। আমি আপনাদেরকে অটোমেটিক কীভাবে কাজ করে বিষয়টা বোঝানোর জন্য ব্যাটারি কানেকশন এবং বিদ্যুৎ কানেকশন উভয় দিয়ে দিলাম। তো এখন আমি বিদ্যুৎ কানেকশনটা খুলে দিলাম। দেখেন বিদ্যুৎ কানেকশন খুলে দেওয়ার সাথে সাথে 1 সেকেন্ডের 5 ভাগের 1 ভাগ সময় নিয়ে অন হয়ে গেলো। অটোমেটিকলি ব্যাটারি থেকে নিজেই কানেকশন নিয়ে এনেছে, অর্থাৎ নিজে নিজে ওপেন হয়ে গেছে বা অন হয়ে গেছে। সেক্ষেত্রে আপনার কোনো হাত দেওয়া লাগবে না, অটোমেটিকলি কাজ করবে। অর্থাৎ আবার যখন বিদ্যুৎ আসবে সেক্ষেত্রে এটা বিদ্যুৎ থেকেও নিজে নিজে অন হয়ে নেবে। শুধুমাত্র অন অফ হওয়ার সময় 1 সেকেন্ডে 3 ভাগের 1 ভাগ সময় নেবে এটা অন হতে, সেক্ষেত্রে অটোমেটিকলি নিজে নিজে অন হয়ে যাবে। এবং এই ইনভার্টার আইপিএসগুলোতে চার্জিং সিস্টেমটাও আপনার অটোমেটিকলি হবে, আপনার ব্যাটারি ফুলে যাওয়া বা নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না।
অর্থাৎ আপনি একবার কানেকশন দিয়ে লং টাইম বা আপনি সবসময় ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আপনার হাত দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো এখন এই প্যাকেজ মূল্যটা কত, অর্থাৎ আপনি স্বল্প খরচে বলতে কত টাকার মধ্যে আমাদের কাছে প্যাকেজটি পাবেন? ব্যাটারি এবং 30 এম্পিয়ার ব্যাটারি এবং 1000 ওয়াট আইপিএস 6700 টাকার বিনিময়ে আপনারা আমাদের নিকট এটা পেয়ে যাবেন। যদি আপনারা আলাদা আলাদা শুধু ব্যাটারি বা আইপিএস চান সেক্ষেত্রেও নিতে পারবেন। শুধু আইপিএস মূল্য 2790 টাকা এবং ব্যাটারি মূল্য 4100 টাকা। একত্রিত নিলে প্যাকেজ মূল্য 6700 টাকার বিনিময়ে আপনারা এই প্যাকেজটি আমাদের নিকট থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে এটা সংগ্রহ করবেন? আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানের ঠিকানা এসে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক 220/B, কাঠালতলা, তেজগাঁও, ঢাকা, এখান থেকে এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল 9:30 থেকে সন্ধ্যা 7টার মধ্যে কল করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন এবং আমাদের ওয়েবসাইট www.bdpromart এখান থেকেও অর্ডার করে নিতে পারবেন। আপনি অর্ডার করার পর আমাদের প্রতিনিধি আপনাকে কল করে অর্ডার কনফার্ম করে নেবে এবং অবশ্যই অর্ডার কনফার্ম করতে আপনার কিছু টাকা বা ডেলিভারি চার্জটা আমাদেরকে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা চাইলে নিজ জেলা এবং নিজ বাড়ি বা নিজ গ্রাম থেকেও রিসিভ করতে পারবেন, অর্থাৎ আপনাদের জন্য হোম ডেলিভারি, কুরিয়ার ডেলিভারি সব ব্যবস্থা আমরা করে রেখেছি। যদি আপনাদের এই ইনভার্টার সম্বন্ধে জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।